রাজধানী সহ সারা দেশে স্বৈরাচারের দোসররা অস্থিরতা তৈরি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার বিকালে সিলেটে এক প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন।
জনগণের অর্থ সম্পদ লুটতরাজ করে যারা ফেলে পড়বে বড় হয়ে খুব সম্ভব খুব সম্ভব আপনি বোধহয় এই হেলথ সেক্টরের সাথে ইনভলভ আছেন, আপনার প্রশাসনে আমার মনে হয়।
সিলেট শিল্পকলা একাডেমিতে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্ততা বিষয়ে কর্মশালার আয়োজন করে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটি।
এটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে পরবর্তী আপনার কাছে প্রশ্ন আসবে কেন তাকিয়ে আছে।
এতে প্রধান অতিথির বক্তৃতায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও তার দোসররা দেশে এখনও ষড়যন্ত্র করছে, তাদের বিষয়ে সজাগ থাকতে হবে।
এই যে আপনি বললেন যে মানুষ তাকিয়ে আছে, কারণ কম বেশি সবকিছু স্বৈরাচার পালিয়ে যাবার পরেও মাথাটা গিয়েছে, লেজ কিন্তু রয়ে গিয়েছে এবং লেজগুলা কিন্তু বদমাশি শুরু করেছে। গত 2 দিনের বিভিন্ন পত্রপত্রিকাগুলো আপনারা দেখেন, ঢাকা শহর সহ বিভিন্ন জায়গার আপনারা নিউজগুলো দেখেন, এটা বোঝার জন্য কোনো খুব বুদ্ধিমানের হওয়ার প্রয়োজন নেই। স্বাভাবিকভাবেই আপনারা নিউজগুলো পড়লেই, একটা পত্রিকা দুই একটা পত্রিকা পড়লেই আপনারা বুঝতে পারবেন কোথায় জানি কিছু একটা হচ্ছে। কাজেই যারা ষড়যন্ত্র করছে তারা কিন্তু বসে নেই।
এদিকে বিকেলে রাজধানীর গুলশানের এক হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে লেখা বইয়ের প্রকাশনী অনুষ্ঠানে গণমাধ্যমের ওপর হামলার নিন্দা জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশও ব্যর্থ হবে।
খুব দুর্ভাগ্যক্রমে আজকে একটা ভয়াবহ কাজ শুরু হয়েছে, যেটা হচ্ছে সংবাদপত্রের উপরে আঘাত। কিছু সংখ্যক হঠকারী, কিছু সংখ্যক উস্কানিদাতা, তারা বিভিন্নভাবে এই সংবাদপত্রের স্বাধীনতাকে বিঘ্নিত করবার চেষ্টা করছেন। এই ভয়াবহ আত্মহননের কাছ থেকে সরে আসুন।
গণতন্ত্রকামী সবাইকে বিভেদ ভুলে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে ষড়যন্ত্র মোকাবেলায় সতর্ক থাকার তাগিদ দেন বিএনপির মহাসচিব।
যারা সামনে থেকে চলে গেছে, পেছনে থেকে তারা এই দেশকে আবার অস্থির করে তুলছে।
Jahanara Parvin, Independent News, Dhaka.